কত বড় বড় চাল কুমড়ো ধরেছে গাছে।
তোরা যে কত নামার বের করবি রে মা।
ঠাকুমা আমাকে চাল কুমড়োর বিরিয়ানি করে দিতে চেয়েছে।
ও ছোট মানুষ, কত রকমের আবদার থাকে।
চাল কুমড়ো দিয়ে বিরিয়ানি হয় না।
এই নে।
আহ, ঘ্রাণটা যা বেরিয়েছে না!
গিন্নি, আমি একবার চাল কুমড়োর বাগান থেকে ঘুরে আসি, তুমি ঘর থেকে ছাতাটা বের করে দাও তো। আষাঢ় মাস, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। আকাশটাও কেমন অন্ধকার হয়ে রয়েছে, যে কোনো সময় বৃষ্টি নামবে।
তোমার যাওয়ার দরকার কি? তোমার গুণধর ভাই হারানকে তো কাজে রেখেছো, উনি সারাদিন করেটা কি? হুম,
পা গিন্নি, সে আর কত দিকে সামলাবে বলো তো?
টাকা নেওয়ার সময় তো সুরসুর করে বাড়িতে চলে আসে, কাজের সময় পাওয়া যায় না কেন?
কথা না বাড়িয়ে ছাতাটা বের করে দাও তো, বৃষ্টি শুরু হলো মনে হয়।
দিচ্ছি দিচ্ছি, যত সব।
প্রতিদিন যেভাবে বৃষ্টি হচ্ছে তাতে আর কুমড়ো বাগানে জল দিতে হবে না। আজকে হারানকে অন্য কাজে লাগাতে হবে। দেখি গিয়ে হারান কি করে, তাড়াতাড়ি পা চালায়, না হলে আবার দেরি হয়ে যাবে।
তা হ্যাঁ রে গদাই, এ ছাতা মাথায় দিয়ে চললি কোথায় এই ঝড় বৃষ্টিতে?
তুমি তো জানো আমার বিশাল বড় চাল কুমড়োর বাগান আছে, এই সেটা একটু দেখতে যাচ্ছি।
আমাকেও তো একটা চাল কুমড়ো দিতে পারিস, এত কিপটেমি করলে কেমন হয় বাপু?
অবশ্যই দেবো, হাজার বার দেবো। তোমাকে না দিলে কাকে দেবো? তোমার মতো ভালো মানুষ এই গায়ে বড় অভাব। হারানকে দিয়ে তোমার বাড়িতে পৌঁছে দেব।
তা ঠিক আছে ঠিক আছে, এত সুনাম গাওয়ার আর দরকার নেই, যেখানে যাচ্ছিস যা।
এই মহিলার ব্যবহারটা ঠিক হলো না।
কি যে হবে, সকাল থেকে বৃষ্টি পড়েই চলেছে। সময় মতো চাল কুমড়োর বাগানে না যেতে পারলে দাদা যে ভীষণ রাগ করবে। এত অভাব অনটন যে একটা ছাতাও ঘরে নেই।
বাবা, তুমি তো প্রতিদিন সকালে যাও আর সন্ধ্যায় ঘরে ফিরে আসো, সারা দিন কত কাজ করো। এইবার কাজের টাকা পেলে একটা ছাতা কিনে নিও।
কি গো, অনেকদিন ধরে তো বাগানে কাজ করছো, এত অভাব অনটন আর যে সহ্য হয় না। একবার গদাই দাদাকে বলো, তোমারই তো ভাই।
আমি বড়, তাই অনেক দিক থেকেই লজ্জা লাগে। তুমি যেহেতু এত করে বলছো, আমি একবার গদা দাদার বাড়িতে গিয়ে দেখি।
বাবা, এখন যে বৃষ্টি হচ্ছে, কিভাবে যাবে? বৃষ্টিটা কমলে তখন যেও, বৃষ্টিতে ভিজলে যে জ্বর আসবে।
আমার কিছু হবে না রে মা, আমি যাবো আর আসবো। মালতী, তোয়ালেটা দাও তো, মাথায় পেঁচিয়ে যাই।
হারান একটা তোয়ালে মাথায় পেঁচিয়ে বৃষ্টিতে ভিজে গদাইয়ের বাড়ির দিকে যাত্রা করলো।
হে বিধাতা, অভাব অনটন দূর করো। আর কত পরীক্ষা নেবে? ছেলেটা যে বড্ড কষ্ট করে।
এ কি, হারান এখনো আসেনি? বেশ তো ভালোই দড়িবাজ হয়েছে। গিন্নি তো ঠিক কথাই বলেছে, কাজ করার মুরদ নেই, শুধু টাকা টাকা। ওই তো কে মনে হয় আসছে এদিকে।
এই গদাই দাদা, এই বৃষ্টির ভেতর কি মনে করে? সকাল থেকে যা বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টির জন্য কেউ কাজে আসতে পারেনি। আমিও ঘরে ফিরে যাচ্ছি, গরুটা বৃষ্টিতে ছুট দিয়েছিল।
সামান্য একটু বৃষ্টি হলেই তোদের যত বাহানা। চাল কুমড়োর বাগানে জল জমে থাকলে যে চাল কুমড়োর গাছগুলো মরে যাবে। হারানটাও এখনো আসছে না, সামনে দেখা হলে বলে দিস।
যত যাই বলো, হারান দাদা হাড় ভাঙা পরিশ্রম করে এই বাগানটা এত সুন্দর করে সাজিয়েছে। হারান দাদা যদি না থাকতো তাহলে গাছে গাছে এত চাল কুমড়ো ফলতো না।
সবখানে শুধু হারান। চোখের কি মাথা খেয়েছিস? আমি যে দিন রাত পরিশ্রম করি সেটা কি চোখে পড়ে না? শুধু হারানেরটা চোখে পড়ে।
যেটা সত্যি সেটাই আমি বললাম, এতে রাগ করার কি আছে?
হয়েছে হয়েছে, তোমার পর দেখো তো বাপু, কানের কাছে আর ঘ্যান ঘ্যান করো না, গরু নিয়ে বাড়ি যাও।
কি লোক রে বাবা, মনে একটু দয়া মায়া নেই। গরুটা ভিজে চুপসে গেল, তাড়াতাড়ি পা চালায়। ও ছোট বউ, ঘরে আছো নাকি? ছোট বউ,
এই অসময়ে আবার কে এলো? বৃষ্টির সময় যে একটু ভালো মন্দ খাবো তারও উপায় নেই। ও আপনি কাজে নাকি এখানে?
বড় কষ্টে আছি, ঘরে আনাজপাতি কিছুই নেই। দাদার চাল কুমড়োর বাগানে কাজ করছি প্রায় দু মাস ধরে, এখনো পর্যন্ত কোনো টাকা দেয়নি।
টাকা কি গাছের পাতা তুলবো আর দিয়ে দেব? আপনার দাদা মাঠে একাই খেটে মরছে, আপনি শুধু উঠতে বসতে টাকা আর টাকা। এখন এভাবে দাঁড়িয়ে না থেকে তাড়াতাড়ি চাল কুমড়োর বাগানে যান।
ঠিক আছে, আমি যাচ্ছি।
খাবারের সময় এসে শুধু বিরক্ত করা, যত সব।
বাজা আসুক হারান, বেটা বড্ড পাঁকি বাজ হয়ে গেছে। আহ, কত সুন্দর চাল কুমড়ো, দেখে একেবারে মন ভরে যায়। চাল কুমড়োর দাম নাকি বাজারে খুব চড়া, বাজারে বিক্রি করলে অনেক দাম পাওয়া যাবে।
দাদা, বৃষ্টির কারণে সময় মতো আসতে পারিনি রে, তাই একটু দেরি হয়ে গেল।
হয়েছে, আর অজুহাত দেখাতে হবে না, আমি সব বুঝি। এখন কাজে লেগে পড়।
কি করব দাদা?
তুই কি কচি খোকা, সব শিখিয়ে পড়িয়ে দিতে হবে? একটা গরুর গাড়ি নিয়ে আয় রতনের বাড়ি থেকে। আজ কিছু চাল কুমড়ো বাজারে বিক্রি করব, হাতে কোনো টাকা নেই। এই পেরে বাগানের জলগুলো পরিষ্কার করবি।
আমি এখনই যাচ্ছি।
আর একটা কথা, একটা চাল কুমড়ো রতনের বউ মিনতিকে দিস. এই বারবার আমার কাছে চাল কুমড়ো যাচ্ছে তো, আবার নিয়ে যা।
ঠিক আছে দাদা, আমি এখনই পেড়ে নিয়ে যাচ্ছি।
হারান একটা চাল কুমড়ো গাছ থেকে ছিঁড়ে মিনতিদের বাড়ির দিকে যেতে লাগলো।
ও ঠাকুমা, বাবা তো গদাই কাকুর চাল কুমড়োর বাগানে কাজ করে। বাবাকে বলে একটা চাল কুমড়ো নিয়ে আসতে বলো না, আমাকে চাল কুমড়ো দিয়ে বিরিয়ানি করে দেবে।
চাল কুমড়ার বিরিয়ানি হয় না কি রে দিদি ভাই? আচ্ছা, তোর বাবা আসুক, তাকে বললে ঠিক তোর জন্য একটা চাল কুমড়ো নিয়ে আসবে।
ঠাকুমা, বৃষ্টিটা কমেছে, আমি বাবার কাছে যাব, বাবাকে বলে একটা চাল কুমড়ো নিয়ে আসবো।
ঠিক আছে, যা, আবার তাড়াতাড়ি চলে আসিস।
ঠিক আছে ঠাকুমা, কি মজা, আজকে আমি চাল কুমড়োর বিরিয়ানি খাবো।
পাগলি মেয়ে, সাবধানে যাস, কাদায় রাস্তাঘাট পিচ্ছিল হয়ে আছে।
কি রে হারান, কি মনে করে?
মিনতি বৌদি, গদাই দাদাই চাল কুমড়োটা পাঠিয়েছে।
ও, তা গদাই আর লোক পেলো না, শেষে তোকে দিয়েই পাঠিয়েছে। এই এইখানে রাখ।
দিনরাত রোদ্রে বৃষ্টি ভিজে কত পরিশ্রম করে এই চাল কুমড়ো চাষাবাদ করেছি। আজ আমি সমাজের চোখে নিচু শ্রেণীর মানুষ, কেউ একটু ভালোভাবে কথা বলতে চায় না। চাষাবাদ করা কি ভুল?
তো লেকচার বন্ধ কর তো, আর কথা বাড়াস না। কি জন্যে এসেছিস সেইটা বল।
গদাই দাদা চাল কুমড়ো বিক্রি করবে, গরুর গাড়িতে করে চাল কুমড়ো নিয়ে যাবে বাজারে, আর গরুর গাড়িটা নিয়ে যেতে বলেছে।
দেখিস এই গরুর গাড়ির যেন আবার কোনো ক্ষতি না হয়, নিয়ে যা।
হারান গরুর গাড়ি মিনতির কাছ থেকে নিয়ে চাল কুমড়োর বাগানের দিকে যাত্রা করল।
তুমি একা একা কোথায় যাচ্ছ?
আমি বাবার কাছে যাচ্ছি কাকু। আমার ঠাকুমা চাল কুমড়োর বিরিয়ানি তৈরি করবে আমার জন্য, তাই বাবাকে বলে একটা চাল কুমড়ো নেব। আমার না চাল কুমড়ো দিয়ে বিরিয়ানি খেতে ইচ্ছে করছে গো কাকু।
তোরা যে কত নামার বের করবি রে মা। যাই হোক, খেতে চাইছিস যখন খাবি, কিন্তু তোর গদাই কাকু যে খুব কিপটে, তোকে কি চাল কুমড়ো দেবে?
আমার বাবা তো সারা দিন পরিশ্রম করে ওই কুমড়োর খেতে, কত পরিশ্রম করে গাছগুলোকে বড় করেছে। আমাদের ঠিক একটা চাল কুমড়ো দেবে।
তুই অনেক সরল মা, তোকে আর কি বলি। ঠিক আছে যা, দেখ যদি তোর প্রতি একটু দয়া করে।
সাবধানে সাবধানে দাদা, চাল কুমড়োগুলো সাবধানে গরুর গাড়িতে তোলো। একটা চাল কুমড়ো যেন নষ্ট না হয়। নষ্ট হলে কিন্তু আমার লস, আর আমার লস মানে তোমার মাইনে কাটা।
এই নিয়ে তুই চিন্তা করিস না, আমি ঠিকভাবে সব চাল কুমড়ো গরুর গাড়িতে তুলছি।
গরুর গাড়িতে কত চাল কুমড়ো! ও কাকু, এত চাল কুমড়ো দিয়ে কি হবে?
তুই এখানে কি করছিস? যা ঘরে যা।
থাক না দাদা। তিন্নিমা, চাল কুমড়ো বাজারে বিক্রি করব, তাই গরুর গাড়িতে ভর্তি করছি রে।
বাবা, ও বাবা, ঠাকুমা আমাকে চাল কুমড়োর বিরিয়ানি করে দিতে চেয়েছে। আমি একটা চাল কুমড়ো নেব। কতদিন চাল কুমড়োর বিরিয়ানি খাইনি।
মেয়ের কথা শোনো, চাল কুমড়ো দিয়ে নাকি বিরিয়ানি খাবে, এটা আবার হয় নাকি?
গদাই, ও ছোট মানুষ, কত রকমের আবদার থাকে। আর ঠিক আছে মা, আমি যাওয়ার সময় নিয়ে যাব, এখন তুই ঘরে ফিরে যা।
না বাবা, আমি চাল কুমড়ো নিয়ে যাব। ঠাকুমা আমার জন্য অপেক্ষা করছে।
হারান, তাড়াতাড়ি হাত চালা, সময় বেশি নেই। দুপুর গড়িয়েছে, বিকেল হতে চললো। চাল কুমড়ো বাজারে বিক্রি করবি কখন শুনি?
কাকু, ও কাকু, আমাকে একটা চাল কুমড়ো দাও না, আমি বাড়িতে নিয়ে যাব। ঠাকুমা আমার জন্য চাল কুমড়োর বিরিয়ানি তৈরি করবে।
তোর বাবাকে খাসির মাংস কিনতে বলিস, মাংস দিয়ে বিরিয়ানি খাবে, চাল কুমড়ো দিয়ে বিরিয়ানি হয় না।
দাদা, আমায় নয় কিছু টাকা কম দিস, একটা চাল কুমড়ো মেয়েটাকে দে, ও ছোট মানুষ, ওর আবদারটা না করিস না দাদা।
ঠিক আছে ঠিক আছে, এই নে, এখন বাড়ি যা, আর আমার মাথা খাস না তো।
এটা তো মনে হচ্ছে নষ্ট চাল কুমড়ো।
আরে ভেতরে সব ঠিক আছে, এখন এইখান থেকে যা, আর তোর মেয়েকে যেতে বল।
তিন্নিমা, তুই যা, আমি চাল কুমড়ো বিক্রি করে তোর জন্য খাবার নিয়ে আসবো।
ঠিক আছে বাবা।
বা আমিও বাড়িতে গেলাম, আর তুই প্রতিটা চাল কুমড়ো এক আনা করে বিক্রি করবি। গরু গাড়ি দিয়ে সন্ধ্যায় আমার বাড়িতে চলে এসো, ওইখানে তোমার সব পাওনা মিটিয়ে দেবো।
ঠিক আছে, বাকি কুমড়োগুলো তুলে আমি এখনই বাজারে যাচ্ছি।
কিছুক্ষণ পর হারান চাল কুমড়ো ভর্তি গরুর গাড়ি নিয়ে বাজারের দিকে যাত্রা করলো।
কতদিন হয়ে গেল ভালো মন্দ কিনি না, কেউ বাকিতে কোনো কিছু দিতেও চায় না। টাকা পেলে আগে সব পাওনা গন্ডা মিটিয়ে দেবো। তিন্নিমার জন্য কিছু খাবার কিনতে হবে। এই যা, হুস হুস।
ঠাকুমা, ও ঠাকুমা, দেখো আমি চাল কুমড়ো নিয়ে চলে এসেছি। এখন আমাকে চাল কুমড়োর বিরিয়ানি রান্না করে দাও। কতদিন তোমার হাতে চাল কুমড়োর বিরিয়ানি খাইনি।
তুই কুমড়ো পেলি কোথায় রে মা?
বাগানে গিয়েছিলাম, গিয়ে দেখি বাবা চাল কুমড়োগুলো পেড়ে বিক্রি করতে নিয়ে যাচ্ছে। কাকুকে বলে একটা নিয়ে আসলাম।
এই কি রে, এই চাল কুমড়ো কে দিল তোকে? দেখে তো মনে হচ্ছে পচে গেছে।
ছোট মানুষ দেখে এই পচাটাই দিয়ে দিল। তোর বাবা কিছু বলল না?
আমিও বলেছিলাম এই কথা। কাকু বলল উপরে পচা, কিন্তু ভেতরে নাকি ভালো হবে।
গদাই আমার নিজের ছেলে, ভাবতেও কষ্ট হচ্ছে। এতগুলো চাল কুমড়ো বাগানে একটা চাল কুমড়ো দিলে কি এমন ক্ষতি হতো, তাও আবার নিজের ভাইয়ের মেয়েকে।
থাক, বাদ দাও সব কথা। দাও না ঠাকুমা চাল কুমড়োর বিরিয়ানি তৈরি করে।
তোকে কি করে বোঝাবো, এটা দিয়ে চাল কুমড়োর বিরিয়ানি হবে না, এটা পচা, এটা বাইরে ফেলে দিয়ে আয়।
হ্যাঁ রে মা, তোর কাকু তোকে ঠকিয়েছে, এটা পুরোটাই পচা। যদি বিশ্বাস না হয় আমার কাছে দে, আমি কেটে দেখাচ্ছি। মালতী তিন্নির কাছ থেকে চাল কুমড়োটা নিয়ে সকলের সামনে কাটে, দেখে ভেতরে পুরোটাই পচা এবং পোকা ধরে গেছে। দেখেছিস মা, বলেছিলাম না পচে নষ্ট হয়ে গেছে। যা গিয়ে ফেলে দিয়ে আয়।
আমি ছোট বলে কাকু এমন করতে পারলো আমার সাথে। এটা আমি মাটিতে রোপণ করলে তো গাছ হবে, গাছ হলে তো অনেক চাল কুমড়ো হবে। তখন আমাকে তুমি চাল কুমড়োর বিরিয়ানি তৈরি করে দিও।
এই পাগলি মেয়েকে বোঝায় কে? হ্যাঁ, করে দেবে ক্ষণ। ঠাকুমা ঘরের ভেতর চলে গেলেন। তিনি তাদের উঠানের একপাশে চাল কুমড়োর বীজ রোপণ করতে লাগলো।
গিন্নি, আজ অনেক চাল কুমড়ো বিক্রি করার জন্য বাজারে পাঠিয়েছি। এইবার তোমার একে একে সব মনের আশা পূরণ করব। কি রান্না বসিয়েছো গিন্নি?
চাল কুমড়ো দিয়ে খাসির মাংস।
আহা, শুনেই জিভে জল চলে এলো।
চাল কুমড়ো বিক্রি করার জন্য কাকে পাঠিয়েছো?
কেন, হারান দাদা গরুর গাড়ি নিয়ে বাজারে গিয়েছে।
এই, কি করছো তুমি? তার মতো একটা আকাট মূর্খকে পাঠিয়ে দিলে? তোমার কি কোনো কাণ্ড জ্ঞান নেই? কি থেকে কি করে বসবে কে জানে, টাকা পয়সায় মেরে দেয় নাকি?
গিন্নি, হারান আমার নিজের ভাই। হারান মূর্খ হতে পারে, কিন্তু ঠকবাজ নয়। সে ঠিক সব টাকা বুঝে নেবে।
দিলে ভালো, টাকার একটু এদিক সেদিক হলে তার কপালে কিন্তু দুঃখ আছে, এই বলে দিলুম।
এখন খেতে দাও তো, বড্ড খিদে পেয়েছে।
তুমি ঘরে গিয়ে বসো, আমি ভাত বেড়ে নিয়ে আসছি।
মা, ও মা, বাবা কখন আসবে? রাত হয়ে আসছে যে। বাবা বাজার থেকে আমার জন্য আজ অনেক খাবার নিয়ে আসবে, তাই না মা?
সেই সকালে না খেয়ে চাল কুমড়োর বাগানে গিয়েছে মানুষটা, এখনো ফেরার নাম নেই। এত চিন্তা করো না বৌমা, হারান ঠিক চলে আসবে।
দেখতে দেখতে রাত হয়ে গেল, আর অল্প কয়েকটা চাল কুমড়ো আছে, এগুলো বিক্রি হলে বাড়িতে ফিরে যাব। এই নিয়ে যাও, নিয়ে যাও, গাছের টাটকা চাল কুমড়ো, মাত্র এক আনা দিয়ে নিয়ে যাও।
দাদা, চাল কুমড়ো ভালো হবে তো?
দাদা, একেবারে টাটকা, আজ সকালে গাছ থেকে ছিঁড়লাম মাত্র।
ঠিক আছে, তোমার সব চাল কুমড়োগুলো আমাকে দিয়ে দাও, আর এই নাও টাকা।
দাদা, কিছু মনে করবেন না, এত চাল কুমড়ো দিয়ে কি করবেন?
ও এই কথা, আমি এগুলো শহরে বিক্রি করব। আমি আসি গো।
হারান প্রয়োজনীয় কিছু বাজার করে গরুর গাড়ি নিয়ে বাড়ির দিকে যাত্রা করলো।
দেখতে দেখতে যে কত রাত হয়ে গেল। তিন্নিমা মনে হয় আমার জন্য অপেক্ষা করছে। এই রে, বৃষ্টি শুরু হলো যে, তাড়াতাড়ি যেতে হবে। হুট হুট, যা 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 যা।
টাকা পয়সা নিয়ে ভেগে গেল না তো তোমার ভাই?
কি যে বলো গিন্নি, বাড়িটা ছাড়া তার যাওয়ার জায়গা আছে কোথায়? হ্যাঁ, বৃষ্টির জন্য হয়তো আসতে পারছে না।
কি গো হারানদা, এত রাতে কোথায় থেকে এলে?
গদায় চাল কুমড়ো বিক্রি করতে করতে রাত হয়ে গেল।
তা বেশ বেশ, ব্যাগ ভর্তি বাজার দেখছি, এত টাকা পেলে কোথায়?
আমার মজুরি থেকে বাজার করেছি, বৃষ্টিতে আর দাঁড়াতে পারছি না গো। আমি আসি গো হারুদা।
ঠিক আছে, যাও যাও। আমাকে এখনই লতা দিদিকে সব জানাতে হবে। বেটা নিশ্চয় টাকা চুরি করেছে, নয়তো তো বাজার মজুরি থেকে কেমন করে করে। যাই, ঘর থেকে টর্চ লাইটটা নিয়ে বেরিয়ে পড়ি এখন।
এদিকে হারান রতনের গরুর গাড়ি নিয়ে তাদের বাড়ি আসে বাজার দিতে।
তিন্নিমা, মারে গেলি কোথায়? দেখ তোর জন্য কি নিয়ে এসেছি।
তিন্নি যে ঘুমিয়ে পড়েছে। এ কি গো, তুমি তো দেখছি ভিজে একদম এক হয়ে গেছো। দাঁড়াও, গামছা দেই একটা। হাত পাগুলো গামছা দিয়ে মুছে কাপড়গুলো পাল্টে নে খোকা, অনেক যে রাহাত হলো।
না মা, একেবারে দাদার কাছে যেতে হবে, তার টাকা তাকে বুঝিয়ে দিতে হবে।
সকাল থেকে কিচ্ছু খাওনি, এখন আবার কোথাও যাবে? কোনো দরকার নেই, কাল সকালে যেও। হ্যাঁ খোকা, কাল যাস, এই বৃষ্টির ভেতর আর বাইরে যেতে হবে না।
তোমরা যখন এত করে বলছো ঠিক আছে। আর মালতী, কাগজে করে টাকাগুলো নিয়ে এসেছি, সাবধানে রেখে দাও। এগুলো গদাইয়ের কুমড়ো বিক্রি করা টাকা।
হ্যাঁ গো দাও, আমি রেখে দিচ্ছি, কাল যাওয়ার সময় নিয়ে যেও।
লতা দিদি, ও লতা দিদি, দরজা খোলো।
কি হয়েছে হারু দাদা, এত রাতে তুমি এই বৃষ্টিতে?
হারানকে দেখলাম ব্যাগ ভর্তি বাজার করতে, নিশ্চয় বেটা তোমাদের টাকাই করেছে।
এই জন্যই তো বলি, কুমড়ো বিক্রি করে আজ টাকা নিয়ে আসলো না কেন? কালকে হারানকে উচিত শিক্ষা দেব। আমার সাথে চালাকি।
বেটাকে আচ্ছা মতো ধোলাই দিও। আমি এখন আসি গো, অনেক রাত হলো যে।
পরের দিন সকালে হারান হাতে টাকার থলে নিয়ে গেল গদাইয়ের বাড়িতে।
দাদা, এই নাও তোমার সব টাকা, সব হিসেব করে নাও। বাড়িতে বাজার দিয়ে বার এখানে আসতে পারিনি গো, মা বারণ করছিল, যা ঝড় বৃষ্টি শুরু হয়েছিল।
তোমার জন্য অর্ধেক রাত বসেছিলাম। আচ্ছা দাও দেখি। এই শব্দ দেখি ঠিকই আছে।
আমার মনের আশা মিটল না, একটা ফোন দিয়ে বের করতে হবে। আমাকে খুব তাল খেতে ইচ্ছে করছে, একটা তাল পেড়ে দাও না গো।
গিন্নি, তাল গাছ একেবারে ভেজা, গাছে উঠলে যে পড়ে যাবে।
কিচ্ছু হবে না, তোমার দাদাকে বলো না পেড়ে দিতে।
ঠিক আছে ছোট বউ, আমি গাছে উঠে তাল পেড়ে দিচ্ছি।
হারান অনেক কষ্ট করে গাছে ওঠে। তাল পাড়তেই যাবে, হঠাৎ করে হাত ফসকে হারান মাটিতে পড়ে যায়।
ও বাগো, মরে গেলাম গো, পাটা বুঝি ভেঙে গেল। আহ, কি যন্ত্রণা,
ও জগাইদা, এদিকে একটু আসুন তো, ভাইকে একটু ধরুন, গাছ থেকে পড়ে পা ভেঙে ফেলেছে যে, ভ্যান দিয়ে একটু বাড়ি দিয়ে আসুন। গদাই আর লতা জগাই হারানকে ধরে গাড়িতে তোলে এবং বাড়ি পৌঁছে দিয়ে আসে।
কি যন্ত্রণা, আমি আর কাজে যেতে পারবো না। এখন আমার সংসার কেমন করে চলবে?
বাবা, তোমার কিচ্ছু হবে না, দেখো কবিরাজ তোমাকে ঠিক সুস্থ করে দেবে। তুমি কেঁদো না, আর আমি তো আছি। তুমি যতদিন না সুস্থ হও আমি কাকুর চাল কুমড়ো বাগানে কাজ করব।
মালতী, মেয়ে কি বলে, ওকে কোথাও যেতে দিও না, আমার আদরের একমাত্র মেয়ে।
ওগো, তুমি চুপ করো মা, আমি যে আর এসব দেখতে পারছি না মা। কেঁদো না বৌমা, বিধাতা সব ঠিক করে দেবেন।
তিনি কারো কথা না শুনে তার কাকার চাল কুমড়োর বাগানে গিয়ে আগাছা পরিষ্কার করার কাজ করতে থাকে। এইভাবেই দিন কাটতে থাকে। বর্ষার পানি পেয়ে তিন্নির লাগানো গাছগুলো ধীরে ধীরে বড় হতে লাগে। আর একদিন সকালে
তিন্নি, তোকে আর কষ্ট করে তোর কাকার জমিতে যেতে হবে না। উঠানের কোণে তাকিয়ে দেখ, তোর লাগানো চাল কুমড়োর গাছগুলোতে কেমন চাল কুমড়ো ধরেছে।
তাই তো, আমি তো এতদিন খেয়ালই করিনি। কত বড় বড় চাল কুমড়ো ধরেছে গাছে। তাহলে এখন আমাকে চাল কুমড়োর বিরিয়ানি তৈরি করে দাও ঠাকুমা।
হ্যাঁ রে মা, এখন মন ভরে টাটকা চাল কুমড়োর বিরিয়ানি খাস। আর চাল কুমড়োগুলো বিক্রি করে তোর বাবাকে পুরোপুরি সুস্থ করে তুলতে হবে যে রে মা। কিছু চাল কুমড়ো বিক্রি করে হারানের চিকিৎসা করা হলো। হারান সুস্থ হয়ে উঠল। একদিন সবাই মিলে মজা করে চাল কুমড়োর বিরিয়ানি তৈরি করলো।
কই গো গিন্নি, কি করছো গো এই সাত সকালে?
দেখেছো না মা, নিজের হাতে তিন্নির জন্য চাল কুমড়োর বিরিয়ানি রান্না করছে।
কতদিন পর আবার ঠাকুমার হাতের বিরিয়ানি খাবো। আহ, ঘ্রাণটা যা বেরিয়েছে না!
খারে মা, তোর জন্য আজ আমার দুঃখের দিন শেষ হলো। তুই এতটুকু ছোট বয়সে যা বুঝিস, অনেকেই তা বোঝে না রে। তোর মন অনেক বড়।
যার বাবা এত ভালো, মেয়ে তো ভালো হবেই। কই গো ঠাকুমা, দাও, সেই কখন থেকে তো থালা নিয়ে বসে আছি।
হা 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 হা, পাগলি দিদি ভাই আমার, এই নে গরম গরম চাল কুমড়োর বিরিয়ানি খা। অন্যদিকে ভারী বর্ষণের কারণে পাহাড়ের বন্য হাতি লোকালয়ে চলে আসে। কিছু হাতি গদাইয়ের জমির পাশ দিয়ে যাওয়ার সময় সমস্ত চাল কুমড়ো গাছ খেয়ে নষ্ট করে রেখে যায়।
হায় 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 হায়, আমার সর্বনাশ হয়ে গেল। পাগলা হাতির দল যে আমার সব চাল কুমড়ো বাগান ধ্বংস করে দিল। নিজের ভাইকে একটা চাল কুমড়ো খেতে দিইনি, আর আজ চোখের সামনে সব চাল কুমড়ো নষ্ট হয়ে গেল। এটাই বুঝে আমার পাপের শাস্তি, সবই গিন্নির জন্য।
এ কি সব বলছো গো? আমার বুঝি একার দোষ, তোমার দোষ নেই? হায় হায় হায়, আমার সব শেষ হয়ে গেল গো।
কাকু ওঠো, আর কেঁদো না। দেখো আজ কত লোক দাঁড়িয়ে তোমার কান্না দেখছে, অথচ কেউ সান্ত্বনা দিতে আসে না। কুবুদ্ধি দেওয়ার মানুষ অনেকেই থাকে, কিন্তু দুঃখের সময় তারা আসে না। আসে শুধু তারাই যারা সত্যি সত্যি সব সময় তোমাদের ভালো চায়।